যে কান্দন কান্দাইলারে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলারে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশি করম রোজ হাসরে যাইয়া, তোমার নামে নালিশি করম রোজ হাসরে যাইয়া। আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি, এক সেকেন্ডের নিঃশ্বাসের চেয়ে তুমি ছিলা দামি। কত দুঃখ দিলারে বন্ধু মির্জাফরি হইয়া, তোমার নামে নালিশি করম রোজ হাসরে যাইয়া, তোমার নামে নালিশি।